Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে কর্মে অসফলতা এবং সর্বকার্যে বাধা এবং প্রেম ভালোবাসা বা কোনো বিষয়ে মানসিক শান্তির অভাব, পারিবারিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা এবং নানাবিধ অসফলতার কারণে হীনমন্যতার শিকার এবং না করেও কিছু নিন্দা, মন্দ, বদনাম বা এই ধরনের মানসিকতার ভিতরে পড়ে যাওয়া এবং তার ফলে নিজেকে একটা অপ্রস্তুত প্রকৃতিতে নিয়ে আসা, এর কারণ কি, এটার জন্য কে দায়ী, তার জন্য কি করতে হবে, এটাই আজকের মূল বক্তব্য। এটা হচ্ছে গিয়ে আমাদের জীবনের যে পাঁচটা তত্ত্ব রয়েছে, যে আকাশ, বায়ু, অগ্নি, জল আর পৃথিবী, এই ক্রমেই আমাদের জীবনের ভাবনা থেকে শুরু করে আমাদের সমস্ত জীবন পরিচালিত হয়। সুতরাং আমরা যা কিছু পাই সবকিছু আমাদের প্রারব্ধ থাকে এবং আমাদের নিজের কর্মের ফল দ্বারা পেয়ে থাকি। এই বিষয়বস্তুগুলো জানতে গেলে আমাদের কোন বিষয়টা প্রথমে জানা দরকার। দেখুন, আমাদের হচ্ছে গিয়ে যত সফলতা, যত রকমের আমাদের আনন্দ অনুভব করা, সুখ এবং আমাদের যত রকমের সফলতার থেকে শুরু করে কর্ম থেকে শুরু করে আমাদের জীবনটা সঠিকভাবে বাঁচা, মানে শরীর স্বাস্থ্যের থেকে শুরু করে সবকিছু নির্ভর করে এই সূর্যের পরে। লক্ষ্য করুন আপনার এই জায়গাটার উপরে যে সূর্য, একে বলে সূর্যের জায়গা, সূর্যের এই হাউসে আপনার কেমন অবস্থান আছে। বেশিরভাগ মানুষেরই আজকের যে কলি যুগ এবং আজকের যুগের রাহুর প্রভাব এত শক্তিশালী হয় যে আজকের যুগে প্রত্যেকটা মানুষেরই সূর্য খারাপ দেখতে পাওয়া যায়। বেশিরভাগ মানুষেরই সূর্য খারাপ। তাদের এটা প্রথমে আমাদের জানতে হবে যে সূর্য আমাদের কি কি দিয়ে থাকে, মানে সূর্য কিসের কারক কি। সূর্য এক নম্বর হচ্ছে সূর্য আমাদের আত্মার কারক এবং সূর্য হচ্ছে আমাদের অগ্নিতত্ত্ব, কিন্তু তত্ত্ব হিসাবে ওনাকে ধরা হয় না, উনি পিতৃকারক গ্রহ। আমাদের আত্মা, সূর্য আমাদের সফলতা দিয়ে থাকে সর্বকার্যে। সূর্য হচ্ছে আমাদের মণিপুর চক্রের মালিক, যেখানে আমাদের খাদ্য হজম হয়। খাদ্য সংক্রান্ত বিষয়, খাদ্য হজমের ব্যাপারে সূর্যের ভূমিকা অনবদ্য। আমাদের চুলের পরে সূর্যের নিয়ন্ত্রণ। যদি যাদের দেখতে পাবেন যে চুলের প্রকৃতি অনুযায়ী সূর্যের অবস্থান কল্পনা করা যায়। আমাদের দৃষ্টি, সূর্য রশ্মির কারক, সূর্য হচ্ছে আলো।
আলোর কারক, কোনো জিনিস যখন আলো যখন কোনো জিনিসের উপরে পড়ে, সেই আলো আমাদের চোখে আসে, আমরা সেই জিনিসটাকে দেখতে পাই। সুতরাং সূর্য রশ্মির কারক, মানে আমাদের আই সাইটের কারক হচ্ছে সূর্য। সূর্য আমাদের সফলতা, যে কোনো কাজে সূর্য গভর্নমেন্ট, সূর্য সরকার, সূর্য হচ্ছে অথরিটি, মানে একটা শক্তি, একটা ক্ষমতা। সূর্য হচ্ছে গিয়ে আমাদের ইগো। যদি সূর্য কোনোভাবে আপনার ডিস্টার্ব হয়ে থাকে, রাহুর দ্বারা ডিস্টার্ব হয়ে থাকে, আপনার ভিতরে প্রচন্ড ইগো প্রবলেম দেবে। ইগো প্রবলেম সূর্যই দিয়ে থাকে। মান সম্মান, আমাদের জীবনে যে মান সম্মান পাই, আমাদের কেউ দেয় কিংবা আমরা নিজেরা অনুভব করি এবং আমরা দিনে দিনে প্রতিদিন নিজেকে হেনস্থার শিকার মনে করি, এই সমস্ত সূর্যর ভালো বা মন্দ থাকার কারণে হয়ে থাকে। এবং সূর্য হচ্ছে গিয়ে আমাদের যেহেতু পিতাকে দেখায়, পিতার কাছ থেকে আমরা কি প্রাপ্ত করলাম বা কি প্রাপ্ত করব, এই সমস্ত বিষয়বস্তু এই সূর্যকে দেখায়। এবং যেহেতু সূর্য হচ্ছে রাজা, সেই হেতু কলিযুগের যে রাজা এখন যে চালাচ্ছেন, সেই রাহুদেব সূর্যকেই গ্রহণ লাগায়। অথরিটিকে চ্যালেঞ্জ করাই হচ্ছে রাহুর কাজ, যার ফলে সূর্য সবসময়ের জন্য রাহুর দ্বারা পীড়িত হয়ে যায়। এবং রাহুর দ্বারা পীড়িত সূর্যই ব্যক্তিকে নানান রকম অশান্তি, দুশ্চিন্তা, মানসিক খারাপ অবস্থান এবং এই সমস্ত বিষয়বস্তুর ভিতরে জুড়ে দেয়। এবং সূর্য খারাপ হলে, সূর্য যখনই রাহুর দ্বারা পীড়িত হয়ে যায়, দেখুন কি করে বুঝবেন যে আপনি রাহুর দ্বারা পীড়িত হচ্ছে। আপনার সূর্যরেখায় একে তো দেখুন একাধিকবার যদি সূর্যরেখা কেটে যায়, এখানে কোনরূপ তিল ধাব্বা বা কোনো কিছু থাকে, এবং এখানে যদি কোনরূপ যদি দেখেন যে সূর্য রেখাটা ভাঙা ভাঙা রয়েছে, তাহলে জানবেন যে আপনার সূর্য এখানে ভালো ফল দিতে পারছে না। কিন্তু জানবেন যে যে কোনো সূর্য যদি ভালো ফল না দেয়, নেগেটিভ ভাবে থাকে, তার একটা আশা থাকে, আশা থাকে, এইগুলো প্রাপ্ত করার ইচ্ছে থাকে, কারণ সূর্য এখানে ইচ্ছে শক্তিকেও জাহির করে, ইচ্ছে থাকে, কিন্তু সেই ইচ্ছেগুলো তার পূরণ হতে বাধা দেখা যায়। সুতরাং যদি দেখা যায় যে কোনো ব্যক্তির সূর্য খারাপ রয়েছে, সূর্যের অবস্থান খারাপ রয়েছে, সূর্যের জায়গা খারাপ রয়েছে, এই জায়গায় কালো কালো ছোপ রয়েছে, কাটাকুটি রয়েছে, কিংবা যদি দেখা যায় যে এই জায়গায় শক্ত হয়ে আছে, অনেকের দেখা যায় যে বলবে যে আমি স্কুটার চালাই, বাইক চালাই, এই জায়গাটা একদম শক্ত হয়ে যায়, আপনি জানবেন যে আপনার সূর্য এখানে দুর্বল আছে। তোমার সূর্য দুর্বল থাকলে আপনার ভেতরে এইরকম এরকম জিনিসগুলো হবে, আপনি মান সম্মান সঠিক যেটা আপনি চাইবেন পাবেন না। সবসময় আপনাকে ঠকতে হবে একাধিকবার, মানে আপনাকে মানুষ একাধিকবার ঠকাবে। এবং আপনি অথরিটি তো চাইবেন, আপনি চাইবেন যে আপনার একটু প্রায়োরিটি দিক, কেউ আপনাকে সম্মান দিক, আপনাকে কেউ দেখুক, কিন্তু সেটা দেখবেন যে সেটা প্রকৃতপক্ষে হয় না। রেগুলার আপনার হেনস্থার শিকার হতে হবে, মনে হবে যে আপনি কোনো না কোনো অসম্মান ভোগ করছেন, কেউ না কেউ আপনাকে অসম্মানিত করছে, মানে আপনার মন সেই রকম মানসিক শক্তি সম্পন্ন হবে না যে আপনি আত্মবলের দ্বারা আপনি নিজেকে বোঝাতে পারবেন যে না আপনি অসম্মানিত হননি। না করেও সূর্য আপনার যদি এখানে খারাপ থাকে, না করেও আপনি ভাববেন যে আপনি কিছু না কিছু নিন্দামন্দ বা নিন্দামন্দের শিকার হতে পারেন। যেহেতু এইটা সূর্য আমাদের প্রেম, ভালোবাসা বা এই সব বিষয়গুলোকেই শিলমোহর দেয়, এই জন্য আপনি প্রেম বা ভালোবাসার মর্যাদা আপনি পাবেন না। আপনি যতই চেষ্টা করুন না কেন, পরিবারের জন্য যতই চেষ্টা করুন না কেন, সূর্য পরিবার, আপনি পরিবারের জন্য যতই কিছু করুন না কেন, আপনি দেখবেন পরিবারের কাছ থেকে সেই রেসপন্স আপনি পাবেন না, যার ফলে আপনি মনের ভিতরে একটা বিরক্তি ভাব আসবে এবং আপনার ভিতরে এমন একটা সমস্যা আসবে যে আপনি ভাববেন যে আমার জীবনেরই কি দাম আছে, আমার পূর্বজন্মে কি কেমন কর্ম করেছি যার ফলে আমার এই সমস্ত ভোগ করতে হচ্ছে। আপনার ভিতরে এই জানার উৎসুকতা আসবে এবং আপনি ভাববেন যে আপনি কি করে এই অবস্থান থেকে আপনি মুক্ত পাবেন, মুক্তি হবে। এবং আমি বলছি একটা রামবাণ, আমি বলছি যে যে অবস্থান আপনার এই সূর্য করে আছে, আপনার চুল নিয়ে সমস্যা, আপনার চোখ নিয়ে সমস্যা, আপনার ভিতরে ক্যালসিয়ামের কমি হতে পারে, আপনার শরীরের ভিতরে ভিটামিন ডি এর কমি হতে পারে, আপনার ভিতরে আত্মবল এতই কম হবে যে আপনি কোনো জিনিসে কনফিডেন্স পাবেন না। প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ভেতরে কনফিউশন থাকতে পারে। কারণ কি রাহুর আক্রমণ ছাড়া সূর্য কোনো সময় খারাপ হয় না, কারণ একমাত্র রাহু আছে যে কিনা সূর্যকে গ্রহণ লাগায়, এবং আত্মা যখন পীড়িত হয়ে যায় তখন মানুষের আত্মবিশ্বাসও এখানে নষ্ট হয়ে যায়। এই জন্য আত্মবিশ্বাসকে ঠিক রাখা এবং আপনার যেহেতু সূর্য আমাদের মণিপুর চক্রকে দেখে, খাদ্যকে হজম করা এবং খাদ্য হজম হওয়ার পরেই আমাদের শরীরে সেই খাদ্যের শক্তি আমাদের শরীরটাকে চালনা করে। তা সেই শক্তি যদি হজমের যদি ডিস্টারবেন্স থাকে তাহলে আপনার শারীরিক ঊর্জা তো এখানে পর্যাপ্ত পরিমাণে থাকে না, যার জন্য আপনার খাদ্য হজমেরও সমস্যা এখানে দেখা যায়। এই জন্য সূর্য যেহেতু আমার হাড্ডির ক্যালসিয়ামের কারক, এই জন্য আমাদের যে কোনো আমাদের যে সমস্যা, সূর্য আরোগ্যের কারক, সূর্য হচ্ছে আত্মা, তো আরোগ্যের কারক। সুতরাং যে আরোগ্যর জন্য সূর্যকে শক্তিশালী করাটা খুব জরুরি। সূর্যকে যদি শক্তিশালী না করেন, আমি যেই সেই জিনিসগুলো বললাম, তাছাড়াও যদি দেখা যায় যে সূর্যের দিকে অনেক রকম সূর্য রেখা রয়েছে, কিন্তু দেখুন কাটা ছাটা করে রয়েছে। সূর্য থেকে দেখুন বৃহস্পতি সূর্যকে দেখছে, বৃহস্পতি যখন সূর্যকে দেখে তিন তিনটে জায়গাকে ভেদ করে আসতে হয়, কারণ কি বৃহস্পতি, শনি এবং সূর্য, এটা অনেক শক্তিশালী একটা যোগ হয়। কিন্তু শনি বৃহস্পতি আপনি গুরুগিরি করতে পারেন, আপনি গুরুগিরির প্রতি আপনার মন থাকতে পারে এবং আপনার উপরে ঈশ্বরের কৃপা আছে বলে আপনাকে ভাবতে হবে এবং আপনাকে সেই অনুযায়ী আপনাকে আত্মমন্থন করে আপনার জীবনকে নির্ণয় করতে হবে কিভাবে আপনি জীবনটাকে সঠিক করতে পারবেন, এবং আপনি রাস্তা পেয়েও যাবেন, কারণ আপনাকে এই রেখাটা থাকা মানে আপনাকে সেই রাস্তা দেখিয়ে দেবে। কিন্তু যেহেতু শনি আর রবি এক হয়ে যাচ্ছে, শনি একটা মেলাফিক প্ল্যানেট আপনাকে শাপিত দোষ বা পিতৃদোষের মতন দোষের ভিতরেও ফেলে দেবে।
শাপিত দোষ বা পিতৃদোষ এমন একটা দোষ যেটা কিনা শনির যেখানে সূর্য উচ্চ হয় সেখানে শনি নিচ হয়। শনির সূর্য যখনই খারাপ হচ্ছে আপনি জানবেন যে সেখানে শনির কোনো না কোনো মেলাফিক টেন্ডেন্সি কাজ করছে। শনি কি নৈরাশ্যতাবাদী, একলতা প্রিয় এবং একটা সন্ন্যাসী গ্রহ। কিন্তু যদি এর পজিটিভ ফর্ম হয় হার্ড ওয়ার্ক, তার মানে যদি আপনার সূর্য খারাপ থাকে তাহলে আপনি ভাববেন যে আপনি তো কোনো কর্ম পেতে, এক নম্বর তো কর্ম পেতেই সমস্যা, কারণ শনি তো ওখানে ওর ওই বিষয়ে সংক্রান্তই ওর কষ্ট দিতে থাকবে, কর্মপ্রাপ্তিতে মুশকিল করে দেবে, কর্ম পাবেন না, নানা রকম। কিন্তু আপনাকে নিরন্তর প্রয়াস জারি রাখতে হবে এবং মনকে স্থির রেখে, শনি হচ্ছে ব্যালেন্সের কারক, সবসময়ের জন্য আপনার মেজাজের পরে নিয়ন্ত্রণ রাখা এবং আপনার সবসময়ের জন্য আপনাকে একটা ব্যালেন্সিং টেন্ডেন্সি রাখতে হবে। কখনো আপনাকে উগ্রতা, যে সূর্যের উগ্রতাকে ধারণ করা যাবে না। যদি আপনার এরকম হয় জীবনে যে আপনার পারিবারিক অশান্তি, সব সময় অশান্তি, কোনো শান্তি নেই মনে, টাকা পয়সা ধন দৌলত বা কোনো কিছুরই আপনার ব্যালেন্স নেই এবং আপনার কোনো কিছুই যে একটা স্থির অবস্থায় আছে তা নেই। কারণ কি শনি হচ্ছে বায়ুতত্ত্ব, যখনই সূর্যকে দেখে, সূত্র হচ্ছে সূর্য হচ্ছে গিয়ে চর রাশি গ্রহ, আর যখনই যে শনির মতন গ্রহ দেখে তাকে আরো অস্থির করে তোলে, যার ফলে মানুষের মানসিক চাঞ্চল্যতা প্রবল করে দেয়। যার জন্য যদি আপনার এরকম অনুভব হয় তাহলে আমি যে যে জিনিসগুলো বলছি আপনি সেই সেই জিনিসগুলো করার চেষ্টা করুন, দেখবেন যে ধীরে ধীরে, দেখুন রেমিডিতে কি কাজ হবে। রেমিডি তো মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ড যখন কোনো জিনিসকে বিশ্বাস করে নেয়, একাধিকবার বলে 45 দিন কোনো রেমেডি করো, রেমেডি মানে হচ্ছে 45 দিন কোনো একটা কর্মের ভিতরে যুক্ত হলে সেটা আমাদের সাবকনসিয়াস বিশ্বাস করে ফেলে, হ্যাঁ তখন কাজ হতে পারে। কিন্তু আপনি যদি সেই বিশ্বাসের সঙ্গে, সেই ধৈর্যের সঙ্গে বা আত্মবিশ্বাসের সঙ্গে না করেন, সূর্য যদি খারাপ থাকে সেই আত্মবিশ্বাসের সঙ্গে আপনি করতেও পারবেন না। তার মানে সূর্যকে প্রকৃতই যদি করতে হয় আপনাকে ভগবান রামচন্দ্রকে অনুসরণ করতে হবে। আপনি একটা জানুন যে আপনি একটা ভাগ্যবান ব্যক্তি, ঈশ্বর আপনাকে পথ দেখাতে চাইছে। সূর্যকে যখনই রাহু চ্যালেঞ্জ করেছে তার মানে কি আপনার ভিতরে অথরিটি রয়েছে, আপনার ভিতরে পাওয়ার রয়েছে। কারণ কি রাহু জানবেন সবসময়কে অথরিটিকেই চ্যালেঞ্জ করে। যখন আপনার ভিতরে এরকম আসে তার মানে আপনার ভিতরে অথরিটি রয়েছে, আপনার ভিতরে শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, আপনার ভিতরে বল রয়েছে, পরাক্রম রয়েছে, আপনার রাজধর্ম বিকশিত করবার পাওয়ার রয়েছে। কিন্তু রাহু ওটা ডিস্টার্ব করছে। রাহু হচ্ছে শনিরই কোরুলার।
তা সুতরাং যে রাহু ডিস্টার্ব করছে বলেই আপনার ভিতরে এরকম হচ্ছে, আপনি নিজেকে ভাগ্যবান ভাবুন যে তার মানে এইগুলো আমার জীবনকে সংশোধন করবার জন্য একটা উপায় হিসেবে ও দেখাতে চাইছে। আমি যদি সেই উপায় অবলম্বন করি তাহলে এক সময় আমি অনেক বড় অনেক বড় অনেক বড় রাজ সম্মান প্রাপ্ত করবার মতন যোগ্য ব্যক্তিতে পরিণত হয়ে যাব। তার মানে এখানে কি করতে হবে আপনাকে, ভগবান রামের দেখুন রাহু যখনই এই ডিস্টার্ব মানে হচ্ছে রাহু সূর্যকে চ্যালেঞ্জ করেছে। তাহলে রাহু যদি সূর্যকে চিরকাল চ্যালেঞ্জ করে আসছে, আদি কাল থেকে চ্যালেঞ্জ করে আসছে, রাজা রামকে যেমন যে যে জীবনযাপন করতে হয়েছিল, কালকে সিংহাসনে বসবে, আজকে তাকে সিংহাসন তো হলোই না, বনবাসে। তার মানে কি রাজা রামের প্রকৃতি কি? রাজা রাম হচ্ছে বচনবদ্ধ প্রাণী, রাজা রাম হচ্ছে বচনবদ্ধ চরিত্র। তার মানে মুখের থেকে যে শব্দ, শব্দই ব্রহ্ম, যে শব্দ উচ্চারণ করবেন সেই শব্দ আপনাকে চিরকাল পালন করবার চেষ্টা করতে হবে। তার মানে কি যে ব্যক্তির সূর্য রাহুর দ্বারা এফেক্টেড আছে, তার মানে আপনার ভিতর সেই শক্তি আছে যে আপনি ভগবান রামের মতন জীবনযাপন করতে পারেন, এবং যদি পারেন, কিছু অংশ যদি পারেন, সেই অনুযায়ী আপনি ফল অবশ্যই পাবেন। ভগবান রাম কেমন, যে তার মা তার বাবার কাছ থেকে কথা নিয়েছে যে রামকে বনবাসে যেতে হবে, সে কথা কিন্তু তার বাবা তাকে বলেননি, কিন্তু সে কথাটা বুঝেই কিন্তু তিনি নিজে বনবাস স্বীকার করেছেন। তার মানে মা বাবা গুরুজন ব্যক্তি, তাদের ইচ্ছাকে আপনাকে সবসময় মর্যাদা দিতে হবে। তার মানে মা বাবা গুরুজন ব্যক্তি, আপনাকে সবসময় তাদের ইচ্ছার মান্যতা দিতে হবে। এই নয় কি তারা যদি অশিক্ষিত হয়, তারা যদি কম বুদ্ধি হয়, কম জ্ঞানী হয়, আপনি তার ইচ্ছার মর্যাদা দেবেন না, তাহলে আপনি মানসিক শান্তি পাবেন না। সূর্য এখানে আপনার পীড়িতই থেকে যাবে। তার মানে মা বাবা এবং গুরুজন ব্যক্তির বাক্যের প্রাধান্যতা দিন, মান্যতা দিন। এটা গেল একটা কর্ম। বাক শক্তিকে স্থির রাখুন, দৃঢ় সংকল্প চিত্ত হয়ে কোনো কাজ করুন যে আমার যেটা আমি ভাবছি এটাই করব এবং এটাই হচ্ছে গিয়ে আমার শক্তি, এটা ভাবুন। দ্বিতীয় কথা, অগ্নিতত্ত্ব, আমাদের ভিতর যে রাগ, গুসা, অ্যাংজাইটি, নানান রকম যে এই যে ষড়রিপুর বিকার, এই যে নানান রকম যে আমাদের ভিতরে অদ্ভুত আচরণ, ইগো প্রবলেম, স্ট্যাটাসের প্রবলেম, এই সমস্ত জিনিসগুলোকে আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। আপনাকে কোনো সময়ের জন্য ইগো বা স্ট্যাটাস দেখানো চলবে না, কারণ সূর্য যেখানে উচ্চ হয় সেখানে শনি নিচ হয়। যার শনি হচ্ছে কি আমাদের কর্মের কারক, এবং শনি আমাদের ঘুটনো মানে আমাদের হাঁটু এবং জঙ্ঘার কারক। এই জন্য আপনাকে সূর্য পীড়িত হয়ে আছে মানেই আপনাকে সব জায়গায় ইগো প্রবলেমকে ত্যাগ করে, লজ্জা ঘৃণা ভয়কে ত্যাগ করে, আর রাহু যেখানে এফ্লিক্টেড করে আছে সূর্যকে, আপনার ভিতরে একটা ভয় কাজ করবে, সারাক্ষণ ভয়, এই কেউ কিছু করে দিল নাকি, জাদুমন্ত্র করে দিল নাকি, কেউ খারাপ করে দিল নাকি, কেউ ক্ষতি করে দিল নাকি, এরকম ধরনের মানসিক স্থিতি হবে। এই ভয়কে ত্যাগ করুন, লজ্জা ঘৃণাকে ত্যাগ করুন, নিজেকে ঘুটনের বলে ওখানে মানে আপনি ত্যাগ করতে হবে আপনাকে। কারণ কি, রাজা রাম যেমন সিংহাসন ত্যাগ করেছিলেন, আপনাকেও আপনার ইগো প্রবলেম বা আপনার যে মানসিক স্থিতি, রাগ, গুসা, অগ্নির যে প্রভাব, ওই শক্তিটাকে আপনাকে ত্যাগ করতে হবে। আপনাকে স্বাভাবিক রাখতে হবে জীবনযাপন, আপনাকে কর্মের প্রতি প্রবল আস্থা, প্রবল শক্তি এবং প্রবল আপনার ইচ্ছা শক্তিকে প্রকট করতে হবে। প্রবল কর্মের প্রতি ভরসা রাখুন এবং আপনাকে রাজা যেখানেই থাকে, রাজা মানেই হচ্ছে গিয়ে সে প্রজাদের সাহায্য ছাড়া কখনো রাজা হতে পারবে না। এই জন্য প্রজারা তাকে সমর্থন করলে তারপরেই সে রাজা হয়। এই জন্য প্রজাদের সমর্থন পাওয়ার জন্য প্রজাদের কাছে বিনীত থাকতে হবে আপনাকে। সবসময় একটা বিনীত মনোভাব আপনার ভিতরে রাখতে হবে। যদি কিনা আপনার যদি ভালো থাকে তাহলে তো আপনি আপনার স্ট্যাটাস কে নিয়েই চলবেন, কিন্তু ভাববেন যে স্ট্যাটাস দেবে না তা নয়। আপনার এই বিনীত ভাব আপনার ব্রহ্মাণ্ডের ভিতরে অগ্নিতন্ত্রের ব্যালেন্স করে দেবে, আর তখন আপনার যে আত্মশুদ্ধি হয়ে গেলে আপনি দেখবেন না কর্মের অসুবিধা হবে, না আপনার উচ্চাকাঙ্ক্ষার অসুবিধা হবে, না প্রেমের অসুবিধা হবে, না ভালোবাসার অসুবিধা হবে, না সাংসারিক জীবনে অসুবিধা হবে, না ধনের অসুবিধা হবে। রাজা রাম যেমন এই ত্যাগ করার পরে 14 বছর বনবাস ছিলেন বটে, দীর্ঘ সময় উনি মানসিক অশান্তিতে ভোগ করেছিলেন, বা উনি তো মানসিক ভাবে অশান্তি নেননি, উনি শান্তিপূর্ণই মানসিক স্থিতিতেই ছিলেন এবং উনি কষ্ট ভোগ করার পরে কিন্তু রাজ ঐশ্বর্য সবই পেয়েছিলেন। আপনিও পাবেন। কিন্তু এখানে কি হচ্ছে, যখনই রাজার কর্তব্য হচ্ছে গিয়ে প্রজাদের জন্য সবকিছু ত্যাগ করা। আপনাকে সংসারের জন্য সবসময় ত্যাগের মানসিকতা রাখতে হবে। তার জন্য আমি করছি আমি করছি বলে কোনো আপনার ইগো প্রবলেম যেন না থাকে, আপনার জন্য এই সমস্যা না থাকে যে আপনি একজন এমন একজন ব্যক্তি, আপনি সংসারকে চালনা করছেন। কারণ চালনা করার ক্ষমতা কারণ নেই, এটা ঈশ্বর আপনাকে সেই শক্তি দিয়েছে, তার উপার্জনের টাকা আপনার মাধ্যম দিয়ে দেয় বলে আপনি তাকে দিতে পারছেন, আপনি না দিলে অন্য কেউ দেবে। সুতরাং প্রত্যেকটা মানুষ তার নিজের জীবন ধারণ অবশ্যই করতে পারবে তার শক্তি অনুযায়ী। সুতরাং আপনার ভিতরে এই সরলতা, এই দাম্ভিকতাহীন জীবনযাপন এবং নিজের মন মানসিকতার ভিতরে আত্মজ্ঞান লাভ করার যে পদ্ধতি, সেই পদ্ধতির ভিতরে থাকতে হবে। অগ্নিতত্ত্বকে নিবারণ করতে হবে এবং সূর্যদেবকে নিত্যদিন আপনি জল দেবেন যে সময় সূর্যদেব প্রথম উদয় হয়, এবং প্রত্যেকদিন ওম ঘ্রি সূর্যায় নমঃ করে জল দিতে পারেন, কিংবা ওম ব্রহ্মস্বরূপিণী শ্রী সূর্য নারায়ণ করে দিতে পারেন, কিংবা আপনি যে কোনো ওম সূর্যায় নমঃ করেও জল দিতে পারেন। এবং যদি আপনি সূর্যকে জল চড়ান, সূর্যকে জল চড়ার নিয়ম হচ্ছে আপনি এইভাবে জল দিলেন, ভোরের সূর্য, সূর্যের আলো ভেদ করে, জলকে ভেদ করে আপনার যখন চোখের ভিতরে সেই রশ্মি আসে, সেই সময় আপনার সমস্ত শরীরের ঊর্জা আপনার বৃদ্ধি পায়। আপনার শরীরের ভিতরে পাপ, দোষ, বাত, পিত্ত, কফ, যে আপনার নেগেটিভ এনার্জি আছে সব আপনাকে ছেড়ে চলে যায়। সমস্ত কিছু আপনার জীবনে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ ভাবনা এবং আপনার জীবনকে একটা সঠিকভাবে চালনা করার শক্তি দিয়ে দেয়। সুতরাং সূর্যকে জল দিন, আর যদি পারেন যে সূর্য স্বয়ং নারায়ণ, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। আর তা না হলেও আপনি সবসময়ের জন্য রাজা রামের মতন জীবনযাপন করুন, যেখানে কিনা যে ঘুটনের বলে দাঁড়িয়ে থেকে প্রত্যেককে ক্ষমা, দয়া, মায়া, মমতা এবং সমস্ত সবাইকে ক্ষতি তো আপনাকে করবেই, কিন্তু আপনি যেন কখনো কারোর ক্ষতি না করে ফেলেন। কারণ কি, রাহুর প্রভাবে যখন সূর্য আসবে তখন প্রথমে সে জীবনে প্রচুর ঠকবে, লোকে ঠকাবে, সে সবসময় অথরিটি চাইবে কিন্তু পাবে না। তখন এক সময় দেখা যায় তার ভিতরেও ছলনার আশ্রয় নিয়ে সে তখন ছলনা করতে আরম্ভ করে। সেই ক্ষেত্রেই আপনাকে সমস্যা দিয়ে দেবে, আপনার বংশ পরম্পরায় সেই সমস্যা চলতে থাকবে, আপনার বংশের আপনার সন্তান, তার সন্তান এই সমস্ত সমস্যায় ভুগবে। সূর্যকে যেহেতু রাহু গ্রহণ লাগায়, সূর্য পীড়িত হলে অনেক সময় পুত্র সন্তান হলেও সেই পুত্র সন্তানের সুখ থেকে জাতককে বঞ্চিত করে দেয়। এজন্য পুত্র সন্তান সংক্রান্ত বিষয় যদি আপনার সেই প্রাপ্ত করা বা তার সুখ প্রাপ্তির জন্য থাকে, তাহলে আপনাকে ক্ষমা, দয়া বা ক্রূরতার মাধ্যম দিয়ে আপনাকে কখনো অপরের হানি করার মনোভাব আনা যাবেও না, আর অপরকে হানি করা যাবেও না। এইগুলোই রেমিডি। রেমিডি বললে যে আলাদা করে যে কিছু করলাম সেটা নয়। হ্যাঁ, দান পুণ্যতে একটা আলাদা হয়, কারণ কি আমাদের নেগেটিভ ঊর্জা বেরিয়ে যায়, আপনি সেটাও করতে পারেন। কিন্তু তবুও বলছি, আমি যেই কথাগুলো বললাম সেই কথাগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ধন, ভালোবাসা, প্রেম সব আসবে। যা ছেড়ে যাওয়া প্রেম তাও আসবে। কিন্তু আপনার ভিতরে অহমিকা, আপনার ভিতরে দম্ভ, আপনার ভিতরে ইগো প্রবলেম, আপনার ভিতরে স্ট্যাটাস দেখানোর মানসিকতা, আপনার ভিতরে যে একটা উগ্র ভাব, আপনার ভিতরে যে অগ্নিতত্ত্বের প্রভাব, এইগুলোকে যত নিয়ন্ত্রণ করবেন আপনার হেলথও তত ভালো থাকবে, আপনার শরীরও তত ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, আপনার ভিতরে ব্লাড প্রেশারেরও কম বেশি খুব থাকবে না, আপনি একটা নিশ্চিন্তে নির্ভাবনা এবং আপনার হার্টও ভালো থাকবে এবং আপনি খুব ভালোভাবে জীবনযাপন করে চলে যেতে পারবেন। এটাই তো আমাদের কাম্য না, কি যার যার দ্বারা আমরা পৃথিবীতে রয়েছি সেই তত্ত্ব। এবং ভাগ্যকে কখনো দোষারোপ করবেন না, জানবেন যে যেটা ঘটছে সেটা আমারই কোনো না কোনো কামনার ফল, আমি কোনো না কোনো ভাবে নিয়ত করেছি, এইটাই নিয়তি আমাকে দিয়েছে। এই জন্য ভাগ্যকে কখনো দোষারোপ করবেন না, ভাববেন যে এটা আমারই কর্মের ফল হয়েছে, নিজেকে রেকটিফাই করতে হবে, তাহলেই দেখবেন যে সবকিছু ঠিক থাকবে। এবার আপনাকে ঠকতে হবে এটা ঠিক, কিন্তু যে ঠকেও মানুষ কিন্তু অনেক সময় জিতে যায় যদি কিনা সে নিজেকে ব্যালেন্স রাখতে পারে। কারণ কি ওখানে শনি নিচ হয়, ব্যালেন্স রাখাটা খুবই কষ্টকর, কিন্তু ওটা আপনাকে করতে হবে। করতে পারলে দেখবেন এই সংসারের সমস্ত সুখ সমৃদ্ধি সব আপনার হবে। তাহলে এখানে শেষ করবো, পরবর্তী সময় আমি এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। এখানে শেষ করছি। ওম নমঃ শিবায়।